আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। আমাদের গৃহিণীদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, আবার দেখা যায় রাতে ঘুমাতে যাওয়ার আগেও রান্নাঘরের কাজই আমরা শেষ করে যাই। তো সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময় আমাদের রান্নাঘরেই কাটাতে হয়। আমিও আজকে একদম ঘুম থেকে উঠেই শুরুতেই রান্নাঘরে চলে আসছি। ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গিয়েছিল, তো সরাসরি একদম রান্নাঘরে চলে আসলাম নাস্তা বানাতে। সবার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, রুটি আর ডিম ভাজি করে নিব, আর বেশি কিছু আজকে করতে চাচ্ছি না। রুটিগুলো ভেজে নিচ্ছি। আজকে রুটি মানে অমনোযোগী ছিলাম, এই জন্য রুটিগুলো তেড়াবেঁকা হয়ে গেছে, একটা রুটিও ভালো করে গোল করতে পারি নাই। যাই হোক, তাড়াহুড়ার কাজ মনে হয় যে আমার না, সবারই এরকমই হয়। তো রুটিগুলো ভেজে নিলাম, সাথে ডিম ভাজি করে নিলাম। আর বেশি কিছু করব না, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। রাইসা অলরেডি সকালবেলা চলে গেছে, আর রাজ একটু মানে রাইসা সকাল 7:30টায় আর রাজ হচ্ছে 8:30টায়, তো একটু 1 ঘন্টার মতো একটু ডিফারেন্স হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় রাইসা যেহেতু নাস্তা করে যায় না বাসা থেকে, ওকে আমি নাস্তাটা যে রাজকে স্কুলে দিয়ে তারপর ওর নাস্তাটা নিয়ে যাই। যাই হোক, নাস্তা টাস্তা শেষ করে স্কুল থেকে বাসায় চলে এসেছি। আর আসার পরে তো দুপুরের রান্না বাড়ার আয়োজন করতে হচ্ছে। ওই যে বললাম, আমাদের গৃহিণীদের মনে হয় যে বেশিরভাগ সময়টাই আমরা রান্নাঘরেই কাটাই। তো আমিও হচ্ছে গিয়ে বাহিরে মনে হয় যে যতক্ষণ থাকি ওই সময়টাই আমার রান্নাঘর থেকে একটু দূরে থাকা লাগে। আর বাকি যতটুকু সময় আমি আছি, বাকি সময়টা আমি বাসায় থাকলে বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটাই। যাই হোক, এখানে হচ্ছে দুপুরে রান্না বাড়ার প্রস্তুতি নিচ্ছি। আজকে ব্রয়লার মুরগি রান্না করছি। মুরগিটা কেটে ধুয়ে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিয়েছিলাম, কারণ দেখা যায় পানিটা ভালো করে না ঝরলে যখন তেলে দিই মুরগিটা তখন প্রচুর পরিমাণে ছিটে। এ কারণে অনেক আগে থাকতে ধুয়ে যদি পানি ঝরাতে রেখে দেওয়া যায় তাহলে তেলে দেওয়ার পর মুরগিটা একটু কম ছিটে। আমি মুরগিটা ভাজার আগে তেল, হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে এখন মুরগিটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে ওর বাবা হচ্ছে গতকালকে লাউটা নিয়ে আসছিল, গতকালকেই রান্না করতে বলছিল। তো আমি আর গতকালকে রান্না করি নাই, ওই সময়টা আমার রান্না বাড়া শেষ হয়ে গিয়েছিল। তো বললাম যে আগামীকাল রান্না করে দিব। তো লাউটা এত সুন্দর কচি ছিল, তো একদিনের ভিতরে দেখলাম যে লাউয়ের ভিতরে অনেক বিচি হয়ে গেছে। যাই হোক, লাউ কেটে নিয়েছি, লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে হচ্ছে মুরগিটাও ভাজা হয়ে যাচ্ছে। ব্রয়লার মুরগি বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা যদি ভেজে রান্না করি তাহলে একটু খেতে ভালো লাগে। কষিয়েও রান্না করি, বাট আজকে ভাবলাম যে একটু ভেজেই রান্না করি, ভেজে রান্না করলে ভালো লাগবে খেতে, এই জন্যে ভাজি করে নিচ্ছি। মুরগিটা ভাজা শেষ করে এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আজকে একদম সব মশলা একসঙ্গে মিক্সড করে রেখে দিয়েছিলাম। এরপরে সবগুলো মশলাই পেঁয়াজ মরিচের সাথে, পেঁয়াজের সাথে আর কি কষিয়ে নিব।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে মুরগির মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দিলাম। মুরগি কিন্তু প্রায় রান্না করা শেষ। কে কোথা থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাবাড়ার ফাঁকে ফাঁকে আমি কাজও করে নিচ্ছি। চুলায় তরকারি হচ্ছে, এদিকে গতকাল রাত্রে হচ্ছে একটু বাজার করে নিয়ে আসা হয়েছিল, সেগুলো গুছাইনি। ভাবলাম এখন যেহেতু চুলায় রান্না হচ্ছে, আমি তো ফ্রি আছি, এই টাইমে আমি হচ্ছে সব টুকিটাকি কাজগুলো শেষ করে নিই। যাই হোক, এখানে আমি এই তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, পেঁয়াজগুলো গুছিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের বেশ ভালোই দাম বেড়ে গেছে, হঠাৎ করে দেখা যায় ডাবল হয়ে গেছে পেঁয়াজের দামটা। আমি অনেকদিন পরে পেঁয়াজ কিনলাম, তাই আসলে জানতাম না কবে দাম বাড়ছে আর কি। তো এখন কিনতে গিয়ে দেখি যে ভালোই দাম বেড়ে গেছে, 80 টাকা কেজি হয়ে গেছে পেঁয়াজ। এই তো বাজারগুলো বের করে নিচ্ছি, সব গুছিয়ে নিব, সেই সাথে রান্নাও করব, সব কাজই করে নিতে হবে টুকিটাকি। আমার মতো কারা কারা রান্না বাড়ার ফাঁকে আরও বাকি কাজগুলো করে নেন কমেন্টে জানাবেন, নাকি শুধু রান্না করে যখন যান রান্নার কাজগুলোই করেন, বাকি কাজগুলো পরে করেন? আমি কিন্তু ওইভাবে করি না, দেখা যায় চুলায় রান্না বসিয়ে বাকি কাজগুলোও করে নিই। কারণ আমার হচ্ছে গিয়ে খুবই শর্টকাটে রান্না বাড়া করতে হয়। দেখা যায় যে আমার একটা নির্ধারিত টাইম ধরা থাকে, ওই টাইমের ভিতরে আমার রান্না বাড়া ঘরের টুকিটাকি যা কাজ আছে সব কিছু শেষ করে ফেলতে হয়। কারণ দেখা যায় রাজকে নিয়ে 10:30 বাজে আমি স্কুল থেকে আসি, 11টা থেকে 1টার ভেতরে আমার রান্না বাড়া, ঘর গুছানো সব কিছু এভরিথিং সব শেষ করে ফেলি। রাইসার বাবা যেহেতু 1টা বাজে লাঞ্চ করতে আসে, তো ওর সাথেই আমরা সবাই একদম লাঞ্চ করতে বসি। তো ওই 2 ঘন্টা টাইমের ভিতরে আমি রান্না করি, ঘর গুছাই, বাচ্চাদেরকে গোসল করাই, নিজে গোসল করি, সব কিছু করে নিই। এখানে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো মশলা কষিয়ে নিয়ে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আমার অনেক দিন থেকে আনা হয় না, এখন দেখা যায় চিংড়ি মাছগুলোর ভিতরে জেলি টাইপের একটা জিনিস দেওয়া হয়, ওই জিনিসটা দেখার পর থেকে আমার কেন জানি চিংড়ি মাছ খেতে একদম ইচ্ছাই করতেছিল না। আর লাউয়ের ভিতরে আসলে চিংড়ি মাছ, শোল মাছ ছাড়া লাউ তেমন একটা ভালো লাগে না, তাই হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে। বাবাকে বলেছিলাম একটা শোল মাছ নিয়ে আসতে, তো শোল মাছ নাকি বাজারে পাইনি, তাই চিংড়ি মাছটাই নিয়ে আসলো। এটা দিয়ে রান্না করছি। লাউ বেশিরভাগ সময় দেখা যায় আমাদের শীতের সময়টাতে বেশি মজা লাগে, তো ওর নাকি হঠাৎ করে লাউ খেতে ইচ্ছা করলো, এখন নিয়ে আসছে। যাই হোক, এই তো লাউ রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছটা এমন একটা মাছ, এটা মনে হয় যে সব সবজির সাথেই মানিয়ে যায়, আলুর মতো একদম। আলু যেমন আমাদের প্রত্যেকটা সবজির সাথে আলু দিলে ভালো লাগে, সেরকমই চিংড়ি মাছ আসলে যে কোনো তরকারির সাথেই মনে হয় মানায়, সব তরকারির সাথেই দেওয়া যায়, বাট আমি ওইভাবে খাই না চিংড়ি মাছটা। আর লাউয়ে আমি এক ফোঁটাও পানি দিইনি, লাউ থেকেই পানি উঠেছে, অনেক পানি উঠেছে। লাউটা একদম বলক আসার সাথে সাথেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এই তো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আরও সিদ্ধ করতে চাইলে, মানে ঝোলটা যদি কমাতে যাই, তাহলে লাউ একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এখানে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভাবলাম যে ডাইনিং টেবিলের উপরের কভারটা চেঞ্জ করে দিই, নিচে যে রেক্সিনটা দিয়েছিলাম ওইটা আমি আজকে উঠিয়ে নিব। আর অনেক দিন থেকে একই রকম থাকলে আসলে দেখতেও ভালো লাগে না, কেন জানি না। এই কয়েকদিন পর পর একটু চেঞ্জ করলে মনে হয় যে একটু ভালো লাগে, নিজের কাছে শান্তি লাগে। স্প্রে করে উপরের যে পেপারটা ছিল ওইটা পুরোটা মুছে নিয়েছি, কারণ ওইটা আবার যেহেতু বিছাবো তাই আগে এটা পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে টেবিলটাও মুছে নিব। মোছার পরে আবারও সেই পানি পেপারটা আমি উপরে বিছিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটা রানার বিছিয়ে দিচ্ছি, শুধু রানারটাই দিচ্ছি, আর কিছুই দিব না, এটা উপরে দিয়ে দিলাম। আর আজকে একদম টেবিলটা খালি রাখবো, জাস্ট এখানে একটা টিস্যু হোল্ডার রেখে দেবো, আর কিছুই রাখবো না। তো এইভাবে করে আজকে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর কয়েকদিন পর পর একটু চেঞ্জ করলে দেখবেন মানসিক শান্তিও পাওয়া যায়। আমার কাছে তো রুম গোছাতে খুবই ভালো লাগে, নতুন নতুন জিনিস দিয়ে যদি আমি একটু চেঞ্জ করতে পারি, একটু নতুনত্ব আনতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি বেসিনের পাশের একটা গাছ রেখেছিলাম, এটা দেখলাম অনেক ময়লা হয়ে গেছে। আর এটা কয়েকদিন পর পরই হয়, যেহেতু বাচ্চারা এখানে ব্রাশ ট্রাশ করে, তো হচ্ছে কয়েকদিন পর পরই বেশ ময়লা হয়ে যায়। তো এটাকে আমি মুছে নিচ্ছি। পানি দিয়ে একদম পরিষ্কার করে নিলেই সব থেকে ভালো। তো আজকে ভাবলাম আর পানি দিয়ে এই গাছটা পরিষ্কার করবো না, এমনিতে মুছে নিই ভালো করে। তো এই কারণে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে এটা মুছে নিচ্ছি। আর গতকাল কেক বানাতে যে আমার হাতের অবস্থা একদম 12টা বাজিয়ে ফেলছি, হাত পুড়ে একদম অবস্থা খারাপ। যাই হোক, এখানে আমি গ্লাসটা এখন স্প্রে করে ভালো করে মুছে নিব। সব কিছু মোছামুছি শেষ করে জায়গার জিনিসটা জায়গায় রেখে দিলাম। আর এই তো ঘর যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তখন দেখবেন যে আলাদা একটু শান্তি পাওয়া যায়। তো আমি সব কিছু একদম গুছিয়ে নিয়েছি এখন। আর এখন দেখতে ডাইনিং রুমটা খুবই ভালো লাগতেছে। এভাবে করে আজকে গুছিয়ে নিলাম। আর দেখতে দেখতেই তো ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।